নমস্কার বন্ধুরা, ড্রিমস কিচেন চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। আগেই জানাই মহাশিবরাত্রি তোমাদের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
Sick of my madness. Don't you tell me what I supposed to do.
আজকের recipe ছানার পায়েস। খুবই অল্প সময়ে অল্প কিছু উপকরণের মাধ্যমে এই রেসিপিটি তোমাদের বানিয়ে দেখাবো।
Better without me. Don't you tell me what I supposed to do when I'm walking on the streets half naked.
test হবে পুরোই মিষ্টির দোকানের মতন। চলো আর বেশি না কথা বাড়িয়ে সোজাসুজি রেসিপিতে যাওয়া যাক। এর জন্য আমি 1 লিটার দুধ নিয়েছি।
When you're crushing on my dreams and you're making me so get out of my life.
প্রথমে আগে ছানাটা কাটিয়ে নেব। 1 litre দুধ আগে আমি গরম করে নেব। খুব ভালো করে দেখো দুধ গরম হয়ে গেছে, মোটামুটি ফুটে গেছে।
I know what I'm supposed to do. When you're crushing on my dreams and you're making me so
এই পর্যায়ে আমি দিয়ে দেবো 2 চামচ ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নেব। এবার খুব ভালোভাবে এটাকে নাড়তে থাকতে হবে, তাহলেই দুধটা কেটে ছানা তৈরি হয়ে যাবে।
I know what I'm supposed to do.
দেখো দুধটা ভালো করে নাড়তে থাকছি যাতে খুব ভালোভাবে ছানাটা কেটে যায়।
I know what I'm supposed to do.
দেখো ছানাটা কেটে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে এটা আমি ছেঁকে নেব। খুব ভালো করে ছেঁকে 3 বারের মতন ধুয়ে নিতে হবে ছানাটা, যাতে ছানার মধ্যে কোনো টক ভাব না থাকে, নাহলে পরবর্তী পর্যায়ে যে দুধটা আমি গরম করব সেটা কেটে যেতে পারে।
I know what I'm supposed to do.
এরপর আবারও 1 লিটারের মতন দুধ নিয়ে আমি ভালো করে গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 4টে ফাটিয়ে নেওয়া এলাচ। এই দুধটা অর্ধেকটা পরিমাণ করে নিতে হবে ফুটিয়ে। এবার একটা বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণ গুঁড়া দুধ গুলে নিয়েছি, ওটা এর মধ্যে অ্যাড করে দেবো।
I know what I'm supposed to do.
দেখুন অ্যাড করে দিয়েছি। এবার নিয়েছি কিছুটা পরিমাণ চিনি। এর পরিবর্তে তোমরা কনডেন্সড মিল্কও ইউজ করতে পারো। আমি এখানে গুঁড়া দুধ আর চিনি ইউজ করেছি, যেহেতু ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি তাই ঘরোয়া কিছু উপকরণের মাধ্যমে আমি এটা বানিয়ে দেখাবো। দেখো ছানাটা জল ঝরে গেছে পুরো। এবার একটু ঘি দিয়ে দিলাম।
Don't you tell me what I supposed to do. Better without me.
খুব ভালো করে ছানার সাথে ঘিটা মাখিয়ে নিতে হবে।
Don't you tell me what I supposed to do when I'm walking on the streets half naked.
ভালো করে ঘিটা ছানাতে মাখিয়ে নিয়েছি। দেখুন দুধটা ফুটে অর্ধেক হয়ে গেছে, একটু ঘন হয়ে এসেছে।
When I'm making my makeup,
এই পর্যায়ে দিয়ে দেব ছানাটা দুধের মধ্যে।
when you're crushing on my dreams and you're making me so full. Get out of my life.
অবশ্যই কিন্তু ছানাটা কাটিয়ে তোমরা 2-3 বার ভালো করে ভালো প্লেন জলে ধুয়ে নেবে, নাহলে দুধের সঙ্গে দিলে দুধটা কেটে যেতে পারে ছানাটা।
I know what I'm supposed to do. When you're crushing on my dreams and you're making me so
তাই আগে থেকে ধুয়ে নিলে ছানাটা দুধের মধ্যে দিলে আর কাটার সম্ভাবনা থাকবে না।
I know what I'm supposed to do.
এইভাবে এবার নাড়তে থাকতে হবে 5-7 মিনিট। দেখুন কত তাড়াতাড়ি আর কত অল্প সময়ের মধ্যে আমাদের ছানার পায়েসটা রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা স্মেলও আসতে শুরু করে দিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে আর টেস্টটাও হয়েছে পুরো দোকানের মতন।
I know what I'm supposed to do.
অবশ্যই বানিয়ে দেখুন আর কমেন্ট করে জানান রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে।
I know what I'm supposed to do.